আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকালে বাস থেকে নেমে আমি চলে আসলাম রামসাগরের উদ্দেশ্যে। রামসাগর আপনারা দেখতে পাচ্ছেন, আর দেখার সাথে সাথে আরেকটা বিষয় শুনতে পাচ্ছেন, সেটা হচ্ছে পাখিদের ডাক, কোকিলের কুহু কুহু কলতান এবং সবুজের সমারোহ। এই রামসাগরে আসার পরে আপনি এটাকে সাগরটি না দেখলে, অর্থাৎ যে বিশাল আকৃতির দিঘি, দিঘিটি না দেখলে কিন্তু এটাকে আপনি সবুজ অরণ্য ভেবেই ভুল করবেন। আমি বলতে চাচ্ছি যে দেশের সর্ববৃহৎ এই মনোহরিণী দিঘি রামসাগর, রামসাগর তবুও এটা সাগর নয়, তবুও বাংলাদেশের সবচেয়ে বড় দিঘি রামসাগরের সৌন্দর্যের বিশালতা যে সাগরের মতোই, তাই রামসাগরের নীলাভ জলরাশি, দিঘির চারপাশের সবুজ বেষ্টনী, লাল মাটির উঁচু নিচু টিলা আর অপরূপ নৈসর্গিক প্রকৃতিপ্রেমী ভ্রমণ প্রিয়াস মানুষকে নিমিষে মুগ্ধ করবে। দেশের সবচেয়ে বড় দিঘিকে ঘিরেই গড়ে উঠেছে দেশের সবচেয়ে ছোট জাতীয় উদ্যান রামসাগর জাতীয় উদ্যান। দূর থেকে দেখে রামসাগরকে অরণ্য বলেও আপনার ভুল হতে পারে। দিনাজপুরের রাজবংশের রাজাদের ইতিহাস ধারণ করে টিকে থাকা ঐতিহাসিক রামসাগরের সৌন্দর্য অবলোকনে প্রতিনিয়তই এখানে আসেন দেশি বিদেশি অসংখ্য পর্যটক। রামসাগরের চারপাশ জুড়ে লাল মাটির উঁচু নিচু টিলা রয়েছে। এসব টিলায় জন্মেছে নানান প্রজাতির ফলদ, বনজ ও ঔষধি গাছ। দিঘির চারপাশ ঘিরে চলাচলের জন্য রয়েছে পাকা সড়ক। সড়কের বিভিন্ন প্রান্তে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে নানান জাতের সুগন্ধি ফুলের গাছ। এছাড়া রামসাগর নীল জলরাশি ঘেঁষে পশ্চিম অংশের উঁচু টিলায় গড়ে উঠেছে মনোরম ডাক বাংলো। রামসাগরের জাতীয় উদ্যানে রয়েছে একটি চিড়িয়াখানা। এটি দিঘির পশ্চিম প্রান্তেই অবস্থিত এবং ডাক বাংলার পাশেই কিন্তু এটি। চিড়িয়াখানার সংগ্রহ কিন্তু কম নয়। এখানে রয়েছে অজগর সহ কয়েক প্রজাতির সাপ, বানর, পাখি, হরিণ সহ বিভিন্ন প্রাণী। চিড়িয়াখানার পাশেই সিমসাম শিশু পার্ক। পার্কটিতে শিশুদের খেলার বিভিন্ন সরঞ্জামাদের পাশাপাশি রয়েছে কৃত্রিমভাবে তৈরি বিভিন্ন প্রাণী। রামসাগরের পশ্চিম প্রান্তে রয়েছে ছয় হাজার বর্গফুট আয়তনের পাথরের ঘাট। বড় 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 আকারের বেলে পাথর দিয়ে সেই ঘাটটি নির্মিত হয়েছে। রামসাগর দিঘির আয়তন চার লাখ সাতত্রিশ হাজার চারশো বিরানব্বই বর্গ মিটার। দিঘিটির প্রস্থ তিনশো চৌষট্টি মিটার এবং গভীরতা প্রায় নয় মিটার।
এর পাড়ের সর্বোচ্চ গড়ের উচ্চতা প্রায় তেরো মিটার কিংবা সাড়ে তেরো মিটার হবে। দিনাজপুর অঞ্চলের রাজা রামনাথ সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চান্ন সালে প্রজাদের সুবিধা, পানির কষ্ট লাঘবে এই কাজের বিনিময় এবং কাজের বিনিময়ে খাদ্যের যে সংস্থানের লক্ষ্যে রাজা রামনাথ ঐতিহাসিক এই দিঘিটি খনন করান। দিঘিটির খনন করতে তৎকালীন প্রায় তিরিশ হাজার টাকা ব্যয় হয় এবং পনেরো লাখ শ্রমিকের প্রয়োজন হয় বলে জনশ্রুতি আছে। পরে তার নাম অনুসারে দিঘির নাম হয় রামসাগর। বন্ধুরা, শুনতে পাচ্ছেন কোকিলের কলতান। সত্যি এটা শোনা আসলে শহরে মানুষের ভাগ্যে জোটে না। শহরের শিশুরা থেকে বৃদ্ধারা পর্যন্ত এই ডাক থেকে বঞ্চিত। প্রকৃতি যে মানুষকে কি উপহার দেয় আর কত ভালো লাগার যে একটা ধূম্র সাগর, একটা ভালো লাগার বিশালতা তৈরি করে দেয় মনের ভেতরে, সেটা কিন্তু আপনারা এই প্রকৃতির মাঝে এসে অবগাহন না করলে পাবেন না। সুতরাং আপনাদেরকে বলবো, কাজের ফাঁকে যখনই পাবেন, যখনই পারবেন, এই মনোহরিণী এরকম প্রকৃতির মাঝে দিনাজপুর রামসাগরের ন্যায় যেখানে যেখানে প্রকৃতি আপনাকে সবকিছু ভুলিয়ে দিয়ে এক নতুন উদ্দাম, নতুন ভালো লাগা সঞ্চার করবে আপনার মনে, সেরকম জায়গায় গিয়ে ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।